বাসায় যদি সুজি থাকে তাহলে বিকালের নাস্তার জন্য আর কোনো টেনশন নেই। সুজি দিয়ে এইভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। বিকালে চায়ের সাথে এই পিঠাটা সার্ভ করতে পারেন। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে এক কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজিগুলো আমি একটু ভেজে নিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু আমি লোতে করে এই সুজিটা ভেজে নিচ্ছি। সুজিটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী দিতে পারেন, বাড়িয়ে বা কমিয়ে। এখন আবারও ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এক টেবিল চামচের মতো কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। কুকিং অয়েলটা আমি সুজির সঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু মিক্স করা হয়ে গেছে। আমি এখানে এক গ্লাস পানি নিয়ে নিয়েছি, সেখান থেকে অল্প অল্প দিয়ে এই ডোটা তৈরি করে নিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি ডোটাকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি এখানে দুই টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিয়েছি। ময়দাটা আমি সুজির সঙ্গে ভালো করে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে ডোটাকে আমি পিঠা তৈরি করার জন্য রেডি করে নিয়েছি। এখন আমি একটা বড় পাতলা রুটি বেলে নিয়েছি। এরকম একটা আমি বয়মের মোকা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে সস ব্যবহার করতে পারেন। আমি পিঠাটা তৈরি করে নিয়েছি। পিঠাটা কিন্তু তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে আমি আলতো হাতে আর একটু বেলনির সাহায্যে বেলে পিঠাটা তৈরি করে নিচ্ছি। সবগুলা পিঠা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন কিন্তু ভাজার পালা। ভাজার জন্য আমি আগে থেকে অয়েলটা ভালো করে গরম করে নিয়েছি। এ পর্যায়ে আমি পিঠাগুলা দিয়ে দিচ্ছি। চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে এই পিঠাগুলা ভেজে নিতে হবে। পিঠাগুলা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে ফুলে উঠেছে। এই সুজির পিঠাটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা খুবই সহজ। আপনারা এইভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। আজকের এই পিঠার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। পিঠাগুলা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো কত ফুলকো ফুলকো এই সুজির পিঠাটা, খেতেও কিন্তু অনেক Tasty. এই পিঠাটা একদম নরম, সফট, তুলতুলে হয়েছে। আপনারা এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।